জমিজমা সংক্রান্তের জের ধরে গত পাঁচ আগস্ট মদিনাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিমকে মারপিট করে মারাত্মক আহত করে দুষ্কৃতকারীরা। চিকিৎসাধীন অবস্থায় গত নয় আগস্ট খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। এ ব্যাপারে হত্যা মামলা দায়ের করা হলেও আসামিদেরকে এখনও গ্রেফতার করা সম্ভব হয়নি। শিক্ষক রেজাউল করিম হত্যার বিচার ও আসামিদের গ্রেফতারের দাবি জানিয়ে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বিকাল চারটায় মদিনাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে সকলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক রেজাউল করিমকে কোনো কারণ ছাড়াই বেধড়ক মারপিট করে এবং হত্যা করে একই এলাকার দুষ্কৃতকারী কিছু লোক। তাদেরকে গ্রেফতার করে শাস্তির দাবি জানানো হয়। মানববন্ধনে হত্যার সাথে জড়িতদের বিরুদ্ধে সঠিক বিচারের দাবি জানান স্থানীয় এলাকাবাসী সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় বক্তব্য রাখেন শিক্ষক আনিসুজ্জামান, মোহাম্মদ আব্দুল গফুর, শোয়েব আলী, হাসনা হেনা, নিহত শিক্ষকের মাতা মইফুল বিবি, কন্যা ফারজানা আক্তার, এলাকাবাসীর পক্ষে মোজাফফর হোসেন, আমজাদ আলী, শিক্ষার্থী সালমা সুলতানা রিয়া, শরীফুল ইসলাম সহ অনেকে। শত শত লোকজন মানববন্ধনে অংশগ্রহণ করেন।
প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার রেজাউল করিম, উনি একজন সমাজসেবক ছিলেন এবং এই স্কুলই উনি প্রতিষ্ঠাতা করছেন। আমি বলতে চাই আমার দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যে উনি ওনার যে পাঁচ তারিখে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই সন্ত্রাসীরা এখনো পর্যন্ত ওপেন রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি আইন প্রশাসনের কাছে বলতে চাই, তাদেরকে দ্রুত আইনের ব্যবস্থা গ্রেপ্তার করে যেন নৃশংস হত্যার বিচার চাই।
আসামিদের দ্রুত গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তি চাই। স্টুডেন্টরা সবাই চায় যে ফাঁসি হোক, আসামিদের ফাঁসি হোক, কারণ একটা মানুষ তাদের শিক্ষক, যেখানে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেখানে একটা প্রধান শিক্ষককে এভাবে অতর্কিতভাবে হামলা করছে, নৃশংসভাবে হত্যা করছে, এর বিচার চাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ফাঁসি চাই।
আমাদের যিনি বাবার মতন ছিল তার সুস্থ বিচার চাই, ফাঁসি চাই, আসামিদের গ্রেপ্তার চাই।
কেন কেন
এই হত্যার বিচার চাই এবং ফাঁসি চাই খুব দ্রুত।
কার কার
এই মাস্টার রেজাউল করিমের এ যারা খুন করেছে, নিঃস্বার্থভাবে খুন করেছে এবং ষড়যন্ত্র খুন, এরকম দিনই দুপুরি খুন কখনো দেখিনি আমরা, এত সিরিয়াস। হঠাৎ করে মনে করো বাড়ির ভিতর লোকজন এসে দেখলাম ধরি মনে করো শাবল, তারপর খোন্তা, তারপর হাতুড়, বিভিন্ন অস্ত্র, এই অস্ত্রতে তার হত্যা করা হয়েছে। হত্যার বিচার আছে এবং ফাঁসি চাই।
গত পাঁচ তারিখে জায়গা জমি নিয়ে আমার প্রধান শিক্ষক এম এম রেজাউল করিম নৃশংসভাবে হত্যা হয়। আমরা এলাকাবাসী, ছাত্রছাত্রী, শিক্ষক মহল সবাই খুনিদের অনতিবিলম্বে গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি চাই।